নিতে পারবে মাত্র 14,000 টাকায় ভাই, মাত্র 14,000 টাকায় ভাই।
14,000। কিছু কমান যায় না?
ভাই একদম ফিক্সড এন্ড ফাইনাল, একদম বাটা রেট ভাই, 14,000 টাকায় ভাই।
আচ্ছা ঠিক আছে।
গাড়িটা কিনতে ভাই 14,000 টাকার উপরে গেছে। স্মার্ট কার্ড 20-এর মডেল, আনটাচ ইঞ্জিন, যা যা আছে সবকিছু আনটাচ, অরিজিনালি 24,000 কিলো রান। এই বাইকটা নিতে পারবেন আজকে ফিক্সড এন্ড ফাইনাল, আশা করে 1 টাকা কম হবে না, কেউ দামাদামি করতে পারবেন না। এই বাইকটা নিতে পারবেন মাত্র 80,000 টাকায় ভাই।
এটা কোন বিআরটি নাম্বার?
এটা হচ্ছে মিরপুর, কম দামে গাড়ি বেচলাম, কাগজ নাই, এরকম না ভাই। বিজয়ের কাছে আগে কাগজ নেবেন, তারপরে গাড়ি কিনবেন, কাগজের গ্যারান্টি সারা জীবন ভাই।
হ্যাঁ এটা
আমরা কিন্তু গাড়ি কিনি না, বাইক কিনি না ভাই, কাগজ কিনি। কাগজ থাকলে গাড়ির দাম কই, যে গাড়ি কাগজ থাকে না ওই গাড়ির ধারে কাছে আমরা যাই না। আমাদের মিডিয়া যারা আছে তাদেরকে আমরা বইলাই রাখছি যে ভাই যে গাড়ির কাগজ নাই ওই গাড়ির বিষয়ে আমাদেরকে বলবেন যে চাহিদা কেমন ভাই, আপনারা তো জানেন প্রচুর চাহিদা রেড কালার বাইকের। তো red colour Pulsar bike on test অবস্থায় আছে, 2010-এর মডেল। এই বাইকটা নিতে পারবেন শুধুমাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকা পালসার।
45,000-এ,
যারা এদিকে আছে একটা যারা, এদিকে আছে একটা যারা, দুটাই কিন্তু 19-এর মডেল। এটা 19-এর মডেল, এটা 19-এর মডেল।
19-এর মডেল।
আনটাচ অবস্থায় আছে ভাই, আনটাচ ইঞ্জিন।
কোন বিআরটি? বিআরটি
এটা হচ্ছে ভাই ওয়ান টেস্ট অবস্থায় আছে। ওয়ান টেস্টে পুরো ফাইল আমার হাতে, যে কোনো ব্যাটারি থেকে নিচ নামে নাম্বার করে নিতে পারবেন। নাম্বার করতে না পারলে বিজয়ের কাছে আসবেন, বিজয় নাম্বার করে দিবে, মিরপুর ব্যাটারি নাম্বার করে দিবে, সব থেকে বড় ব্যাটারি নাম্বার। তো এই ব্যাগটা নিতে পারবেন ডিজিটাল নাম্বার 38,000 টাকা। এই ব্যাগটা নিতে পারবেন ডিজিটাল যারা 38,000 টাকা। এটাও 38, এটা একদম ফুল ফ্রেশ গাড়ি, এটি লাখের নিচে পাওয়া যায় না ভাই। আর আমাদের কাছ থেকে BD bike Gallery থেকে নিতে পারবেন 19-এর মডেলের ইগনিটর, আনটাচ যা যা আছে, 17,000 কিলো রান, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র 75,000। একটা বুলেট গাড়ি ক্রয় করতে গেলে লাগে 35,000। এটা কিন্তু একদম টিপটপ কন্ডিশন আছে, ডিস্ক আছে দেখেন, hydraulic brake, self start, running self. গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কির কালারটা অনেক সুন্দর। এই বাইকটা নিতে পারবে আজকে শুধুমাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় রানার বুলেট, 10 বছরের নাম্বার করে 125 সিসির একটা বাইক।
25,000-এ, ভীষণ
ঢাকা এই যে মিরপুর বিআরটি নাম্বার, নাম্বারটা দেখান, মিরপুর বিআরটি নাম্বার, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, 45 সিরিয়ালের নাম্বার, ডিস্ক আছে, হাইড্রোলিক আছে, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, সেলফ আছে এটাতে, 10 বছরের নাম্বার করা, সকল কাগজ সহ এই বাইকটা পেয়ে যাবেন BD bike Gallery থেকে মাত্র 22,000 টাকায়।
10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি নাম্বার, ঢাকার নাম্বার, সেলফ আছে।
সেলফ স্টার্ট, রানিং সেলফ। ভাই চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো আছে। এই বাইকটা নিতে পারবেন শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম 32,000 টাকায়।
32,000-এ,
ভাই এটা কিন্তু হরগা গাড়ি না ভাই, ফ্রেশ গাড়ি ভাই, কম বেশি হতে পারে, মেনে নিতে হবে। তো এই বাইকটা নিতে পারবেন মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় 10 বছরের নাম্বার সহ।
22,000 টাকায়।
এই ব্যাগটা একদম টিপটপ কন্ডিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কিছু নাই। এই ব্যাগটা নিতে পারবেন শুধুমাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় সাইকেল কিনা যায় না, আর আজকে একটা বাইক নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। কাগজ আছে, কাগজের গ্যারান্টি সারা জীবন, রানিং, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা লিক কিছুই নাই।
ঠিক আছে ভাই।
এটার সাথে কিন্তু অরিজিনাল সিটটা এখনো আছে, এটা এখনো ওয়াশ করা হয় নাই ভালোভাবে। এই দেখেন অরিজিনাল সিট, এটা কিন্তু অরিজিনাল সিট ভাই। এই যে আনার পরে কিন্তু এখনো সিটটাও চেঞ্জ হয় নাই। তো এই ব্যাগটা নিতে পারবেন আজকে শুধুমাত্র 60,000 টাকা। ঠিক আছে, সেলফ রানিং, যা যা আছে সবকিছু running, A to Z all okay, এক টাকার কাজ নাই গাড়িতে। ইন্ডিকেটর, হেডলাইট সবকিছু রানিং, মানে যা যা আছে গাড়ির সাথে সবকিছু রানিং।
এই বাইকটা নিতে পারবে। গেটআপ ফুল একটা বাইক দেখেন, এই যে দুটো কান আছে আটের মতো দেখতে, ডিস্ক আছে, ডিজিটাল মিটার, রানিং মিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা ওয়ান টেস্টের বাইক, পুরো ফাইল আমার হাতে, ওয়ান টেস্টের পুরো ফাইল আমার হাতে। এই বাইকটা নিতে পারবে BD bike Gallery থেকে শুধুমাত্র 24,000 করছে যে ভাই 1 লাখ টাকা খরচ করে একটা বাইক করে করে বিক্রি করার সময় কিন্তু উনি 50,000 পানা ভাই, পানা কিনা।
টাকায়।
আর এটা 19-এর মডেলের বাইক, নাম্বার করা বাইক, আমার কাছ থেকে BD bike Gallery থেকে নিতে পারবে শুধুমাত্র 32,000 টাকায়।
32।
অনেক অনেক ভালো আছেন। চলে এলাম BD bike Gallery নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে থাকবে মাত্র 14,000 টাকায় বাইক। আর এই বাইকগুলো নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ। ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবে। খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে কিন্তু আমাদের এই দোকান। যদি কেউ যাত্রাবাড়ি মাধবদী এই দিক থেকে আসেন তাহলে ব্রিজ এসে ব্রিজের শেষে নামতে হবে। আর যারা ঘোড়াশাল ব্রিজ, যারা হচ্ছে টঙ্গী গাজীপুর এই দিক থেকে আসবেন তারা ব্রিজের শুরুতে নামতে হবে। শুরুতে নেমে বললে হবে আমি ঘোড়াশাল চায়না গার্মেন্টসের সামনে যাবো, খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আমাদের এই শোরুম। আর যারা দূর দূরান্ত থেকে আসতে সমস্যা হয় তারা কিন্তু চাইলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ারের মাধ্যমে নিতে হলে গাড়ির যেটাই দাম থাক 10,000 টাকা বায়না দিবেন, গাড়ি আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকাটা বুঝিয়ে দিবেন। তবে চলুন কথাটা আবার ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলে ফলো দিয়ে রাখবেন। তবে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সালাম আলাইকুম বিজয় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে তো অনেক গাড়ি আছে। আজকে কিন্তু ওই যে R15 আছে, ইগনিটর আছে, পালসার আছে, গ্ল্যামার আছে, টিভিএস আছে, অনেক গাড়ি আছে।
হ্যাঁ,
আজকে বড় গাড়ি দিয়ে শুরু করি।
বড় গাড়ি দিয়া।
ওকে, এটা হচ্ছে launching GP digital smart card, 20-এর model, untouch engine, যা যা আছে সবকিছু আনটাচ, অরিজিনালি 24,000 কিলো রান। এই বাইকটা নিতে পারবেন আজকে ফিক্সড এন্ড ফাইনাল, আশা করি 1 টাকা কম হবে না, কেউ দামাদামি করতে পারবেন না। এই বাইকটা নিতে পারবেন মাত্র 80,000 টাকায়।
এটা কোন বিআরটির নাম্বার?
ভাই এটা হচ্ছে মিরপুর বিআরটি নাম্বার, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় প্রয়োজনে ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নিতে পারবেন।
মিরপুর বিআরটির নাম্বার। কত কত কিলো চলছে এটা?
এটা অরিজিনালি 24,000 কিলো রান। সামনে থেকে পিছ পর্যন্ত দেখান, একদম যা যা আছে সবকিছু আনটাচ।
24,000 কিলো রান,
ইঞ্জিনটা দেখান, আনটাচ ইঞ্জিন, অরিজিনাল কালার, যা যা আছে সবকিছু আনটাচ ভাই, একদম অরিজিনাল কালার। এই বাইকটা নিতে পারবেন মাত্র 80,000 টাকায়।
80,000।
পাশাপাশি আছে ইগনিটর 2019-এর মডেল, একদম ফার্স্ট মালিকের মিরপুর বিআরটি নাম্বার, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবে।
19-এর মডেল,
Originally 17,000 kilo run, originally 17,000 kilo run.
17,000 kilo run,
এগুলি কিন্তু ভাই ওই যে হরকা গাড়ি, জক্কা গাড়ি দেখেন ওই গাড়ি না, কাগজ নাই ওইসব গাড়ি না ভাই, একদম ভাই ফুল ফ্রেশ গাড়ি ভাই, যা যা আছে সবকিছু আনটাচ, একদম ফুল ফ্রেশ গাড়ি। এটি লাখের নিচে পাওয়া যায় না ভাই। আর আমাদের কাছ থেকে BD bike Gallery থেকে নিতে পারবেন 19-এর মডেলের ইগনিটর, আনটাচ, যা যা আছে, 17,000 কিলো রান, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়,
75,000। 75,000 টাকায় মাত্র 17,000 কিলো চলা গাড়ি।
75,000 টাকায় 19-এর মডেল, 17,000 কিলো রান, নাম্বার করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন, যা যা আছে সবকিছু রানিং।
পাশাপাশি আছে আরো একটি পালসার।
পালসার,
ভাই একটা পালসার বাইক ক্রয় করতে গেলে 50-এর উপরে তো দরকার হয়, 60, 65, 70, যতই ওল্ড মডেলের গাড়ি হোক।
হ্যাঁ এটা ঠিক।
আর এই যে একটা গাড়ি আছে ওয়ান টেস্ট অবস্থায়, ওয়ান টেস্টের পুরো ফাইল আমার হাতে। এই বাইকটা একদম টিপটপ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নাই, এবং কালারটা ভাই একদম চকচকে একটা কালার, টাঙ্কিতে চেহারা দেখা যায় এমন একটা কালার। রেড কালার বাইকের যে চাহিদা কেমন ভাই আপনারা তো জানেন, প্রচুর চাহিদা রেড কালার বাইকের। তো red colour Pulsar bike one test অবস্থায় আছে, 2010-এর মডেল। এই বাইকটা নিতে পারবেন শুধুমাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায় পালসার।
45,000-এ, 45,000-এ পালসার।
ভাই 45,000 টাকায় তো যারা গাড়ি বেশি, আর 45,000 টাকায় বাজাজ ব্র্যান্ডের পালসার, আর কি লাগে।
হ্যাঁ,
তবে ভাই সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আসার পরে কেউ দামাদামি করবেন না, ফিক্সড এবং ফাইনাল দাম, একদম বাটার রেট ভাই, আসার পরে একটা পয়সা কম হবে না, Fixed price.
fixed price.
এদিকে আছে গ্ল্যামার, এটা আপডেট কাগজ, হিরো গ্ল্যামার আপডেট কাগজ।
Hero Glamour, হ্যাঁ
এই বাইকটা নিতে পারবেন ভাই আজকে। এটা কিন্তু ভাই যা যা আছে সবকিছু untouch, self start running self, প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন, গাড়িতে এক টাকার কাজ পাবেন না। সামনে মাঠগাটটা একটু কালার গেছে, এটা আমি চেঞ্জ করে দিব। A to Z যা যা আছে সবকিছু রানিং, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা লিক কিছুই নাই। এটার সাথে কিন্তু অরিজিনাল সিটটা এখনো আছে, এটা এখনো ওয়াশ করা হয় নাই ভালোভাবে। এই দেখেন অরিজিনাল সিট, এটা কিন্তু অরিজিনাল সিট ভাই, এই যে আনার পরে কিন্তু এখনো সিটটাও চেঞ্জ হয় নাই। তো এই বাইকটা নিতে পারবেন আজকে শুধুমাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় গ্ল্যামার।
60,000 টাকায়। এটা কোন বিআরটি নাম্বার?
ভাই এটা মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন, আপডেট কাগজ।
আচ্ছা ঠিক আছে ভাই,
এটা কিন্তু ওই হরগা গ্ল্যামার না ভাই, একটা হরগা গ্ল্যামার কিনতে গেলে 45-50 হাজার দরকার পড়ে। এটা আপডেটটা, আপডেট কাগজ, আপডেট গ্ল্যামার, মিরপুর বিআরটি ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়। এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়।
60,000 টাকায় গ্ল্যামার।
পাশাপাশি আছে টিভিএস এর স্টার স্পোর্টস ইএস, টিভিএস এর স্টার স্পোর্টস ইএস, এটাও মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট মালিকের নাম্বার, যা যা আছে ভাই একদম অরিজিনাল সবকিছু। গাড়ির সাউন্ডটা শুনলে মাথা নষ্ট হবে ভাই। আসার পরে যখন টেস্ট ড্রাইভ দিবেন, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে ভাই আপনি আর এই বাইকটা না নিয়ে যাবেন না ভাই, এত ফ্রেশ আছে ভাই গাড়িটা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা নিতে পারবেন আজকে শুধুমাত্র ভাই, এটা কিন্তু 10 বছরের ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ করতে লাগে 30,000, আর একটা টিভিএস ব্র্যান্ডের গাড়ি টিপটপ কন্ডিশনের গাড়ি নিতে পারবেন 38,000 টাকায়। ইন্ডিকেটর, হেডলাইট, সেলফ যা যা আছে সবকিছু রানিং, ডিজিটাল নাম্বার ভাই, 10 বছরের কাগজ।
38,000-এ
পাশাপাশি আছে দুটা ডিজিটাল যারা, এদিকে আছে ডিজিটাল যারা, এদিকে আছে একটা যারা, এদিকে আছে একটা যারা, দুটাই কিন্তু 19-এর মডেল।
ডিজিটাল যারা,
এটা 19-এর মডেল, এটা 19-এর মডেল।
19-এর মডেল।
আনটাচ অবস্থায় আছে ভাই, আনটাচ ইঞ্জিন।
কোন বিআরটি? বিআরটি?
এটা হচ্ছে ভাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্টে পুরো ফাইল আমার হাতে, যে কোনো ব্যাটারি থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। নাম্বার করতে না পারলে বিজয়ের কাছে আসবেন, বিজয় নাম্বার করে দিবে, মিরপুর ব্যাটারি নাম্বার করে দিবে, সব থেকে বড় ব্যাটারি নাম্বার। তো এই ব্যাগটা নিতে পারবেন ডিজিটাল নাম্বার 38,000 টাকা। এই ব্যাগটা নিতে পারবেন ডিজিটাল যারা 38,000 টাকা। এটাও 38, এটাও 38, এটাও 19-এর মডেল, এটাও 19-এর মডেল, যেটা ভালো লাগে নিতে পারবেন। এটাও রেড কালার, এটাও রেড কালার।
আচ্ছা ঠিক আছে।
ভাই যারা গাড়ি কিন্তু থাকে না বেশি দিন, যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আমরা কিন্তু গাড়ি কুরিয়ার করে থাকি, কুরিয়ার করলে যারা কুরিয়ারে নিতে চান মাত্র 10,000 টাকা বায়না দিবেন, বাকি টাকাটা গাড়ি হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিবেন।
হ্যাঁ, এটা কি কন্ডিশনে নিতে হবে?
কন্ডিশনে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারে। আর অতিরিক্ত সুন্দরবনে ভাড়া 3,000 টাকা লাগবেই।
ও
মানে গাড়ির দাম যদি থাকে 38,000, কুরিয়ার সহ হয়ে যাবে 41,000। 10,000 বায়না দেবেন, বাকি 31,000 হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিবে।
ও ঠিক আছে।
এটা হচ্ছে টিভিএস, এটা হচ্ছে এইচ পাওয়ারের স্টার 80, একদম টিপটপ কন্ডিশনে আছে, একদম কিউট একটা বাইক, ওয়ান টেস্টের বাইক, পুরো ফাইল আমার হাতে আছে। যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। 2019-এর model, untouch engine, self start, running self. ভাই চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো আছে। এই বাইকটা নিতে পারবেন শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম 32,000 টাকায়।
32,000-এ।
ভাই এটা কিন্তু হরগা গাড়ি না ভাই, ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ, ফ্রেশ গাড়ি ভাই।
মাত্র 32,000 টাকা 19-এর মডেল, মাত্র 38,000 টাকা 19-এর মডেল, 38,000 টাকা 19-এর মডেল। এরপরে যে গ্ল্যামার 19-এর মডেল, 20-এর মডেল, ভাই 19-20-এর মডেল, এই দেখেন কত ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ
এটি যে হরগা গাড়ি, ওল্ড মডেলের গাড়ি যেগুলো, ওগুলো কিন্তু ভাই কম দামে পাবেন, এটা স্বাভাবিক।
জি জি ভাই,
এই যে এদিকে আজকের এই সেই অফারের বাইকটা, এটা কিন্তু ভাই অবশ্যই সাবস্ক্রাইবার হতে হবে এই বাইকটা নিতে হলে। আর এটা কিন্তু 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, সকল পেপার আছে।
10 বছরের নাম্বার করা,
এই বাইকটা নিতে পারবেন 1 তারিখের পরে, 1 তারিখের আগে কুরিয়ারও হবে না, সরাসরি এসে নিতে পারবেন না।
1 তারিখ
1 তারিখের 30 তারিখের পরে যে ভাই আসবে ওই ভাই নিতে পারবে মাত্র 14,000 টাকায় ভাই, মাত্র 14,000 টাকায় ভাই।
14,000। কিছু কমান যায় না?
ভাই একদম ফিক্সড এন্ড ফাইনাল, একদম বাটার রেট ভাই, 14,000 টাকায় ভাই।
আচ্ছা ঠিক আছে,
গাড়িটা কিনতে ভাই 14,000 টাকার উপরে গেছে, এটা অফার রেটে দেওয়া ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটা অফারের প্রাইস, এটা শুধু আপনারা অফার হইলে পাবেন।
এই বাইকটার জন্য অফার রেটে ভাই, সাবস্ক্রাইবার হতে পারে।
ঠিক আছে।
এদিকে আছে ভাই সেই বাইক 18,000 টাকা, পাকিস্তানি 80-র মতো দেখতে, দেখেন পাকিস্তানি 80-র মতো দেখতে।
পাকিস্তানি 80, এটা কোনটা পাকিস্তানি 80 না?
এটা পাকিস্তানি 80 না, এটা হচ্ছে প্যাশন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়ান টেস্টের বাইক, পুরো ফাইল আমার, ওয়ান টেস্টের পুরো ফাইল আমার হাতে।
ও
চাকা দুটো একদম নতুন, এই দেখেন চাকার সুতাগুলো, সুতাগুলো দেখছেন, সুতাগুলো এখনো আছে।
হুম হুম
এই ব্যাগটা একদম টিপটপ কন্ডিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা কিছু নাই। এই ব্যাগটা নিতে পারবেন শুধুমাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় সাইকেল কিনা যায় না, আর আজকে একটা বাইক নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। কাগজ আছে, কাগজের গ্যারান্টি সারা জীবন।
ঠিক আছে ভাই, 18,000।
আর কি লাগে ভাই? ওই যে কাগজ ছাড়া গাড়ি, হরগা গাড়ি কিন্তু বিজয় বিক্রি করে না ভাই।
হ্যাঁ
বিডি বাইক গ্যালারিতে বাইক নিলে আগে কাগজ নিতে হবে, কাগজের গ্যারান্টি সারা জীবন থাকবে। এদিকে আছে মাত্র ভাই, এটা কিন্তু চেঞ্জ করে দিব, যে সিটটা চেঞ্জ করে দিব, একদম টিপটপ করে দিব।
হ্যাঁ, সিট চেঞ্জ করে দিবেন।
এই সিটটা চেঞ্জ করে দিব, মোটামুটি একটু টিপটপ করে দিব। 10 বছরের নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছরের নাম্বার করা, সকল কাগজ আছে, চাকা দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই।
ঢাকার নাম্বার।
আউটলুকটা আমি মোটামুটি ফ্রেশ করে দিব, ইঞ্জিনে এক পয়সার কাজ নাই।
হুম
10 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, ডাইং 80 সিসির বাইক। এই বাইকগুলো কিন্তু অনেকেই খুঁজে, অনেকেই ফোন দেয় ভাই আমার একটা ডাইং 80 লাগবে, তো সব সময় থাকে না ভাই, মাঝে মাঝে মিলে।
হ্যাঁ, মডিফাই করার লিগা। হুম
অনেকে হচ্ছে অফিস আদালতে জব করে যে ভাই আমার একটা ছোট গাড়ি লাগবে, আমি মোটামুটি জব করি, তাহলে সাশ্রয়টা যেন ভালো থাকে।
হুম
তো এই সেই বাইক ভাই, 80 সিসির বাইক, যেটা লিটারে 70 কিলো যায় কম বেশি হতে পারে, মেনে নিতে হবে। তো এই বাইকটা নিতে পারেন মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় 10 বছরের নাম্বার সহ, একদম ফিক্সড প্রাইস।
22,000 টাকায়, মাত্র 22,000 টাকা।
এদিকে আছে আরো একটি বাইক, 2019-এর মডেলের বাইক, 2019-এর মডেলের রানার 80,
ফিক্সড প্রাইস। মডেল রানার।
রানার 80
একদম টিপটপ কন্ডিশন আছে বাইকটা, ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, 2 বছরের নাম্বার করা, 19 মডেল। এই বাইকটা নাম্বার সহ 1 লাখের উপরে খরচ পড়ছে, 19 সালে কেনার পরে 1 লাখ টাকার উপরে খরচ পড়ছে। আর ওই বাইকটা বিক্রি করছে যে ভাই 1 লাখ টাকা খরচ করে একটা বাইক করে করে বিক্রি করার সময় কিন্তু উনি 50,000 পানা ভাই, পানা কিনা। আর এটা 19-এর মডেলের বাইক, নাম্বার করা বাইক, আমার কাছ থেকে BD bike Gallery থেকে নিতে পারবে শুধুমাত্র 32,000 টাকায়, নাম্বার করা ভাই, একদম টিপটপ কন্ডিশনে আছে, untouch engine, self start, running self, ঢাকার number, self start, running self, self start দিয়ে তারপর নেবে।
32,000 টাকায় নাম্বার করা, তাও ঢাকার number.
পাশাপাশি আছে একদম গেট আপ ফুল একটা বাইক, একদম টিপটপ কন্ডিশনে বাইক। এই দেখেন মিটারটা দেখেন, এটা fusion, Walton fusion, running meter, running meter, disc আছে ভাই, দেখেন হাইড্রোলিক আছে, হাইড্রোলিক আছে, সেলফও রানিং, যা যা আছে সবকিছু running, A to Z all okay, এক টাকার কাজ নাই গাড়িতে, ইন্ডিকেটর, হেডলাইট সবকিছু রানিং, মানে যা যা আছে গাড়ির সাথে সবকিছু রানিং।
এটা কি ফিশন? জি হ্যাঁ।
এই বাইকটা নিতে পারবে, গেট আপ ফুল একটা বাইক। দেখেন এই যে দুটা কান আছে, আটের মতো দেখতে, ডিস্ক আছে, ডিজিটাল মিটার, রানিং মিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা ওয়ান টেস্টের বাইক, পুরো ফাইল আমার হাতে, ওয়ান টেস্টের পুরো ফাইল আমার হাতে। এই বাইকটা নিতে পারবে BD bike Gallery থেকে শুধুমাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকা ভাই, কাগজ আছে, পুরো ফাইল আছে, self start, running self, running meter.
24,000 self start.
ওই ভাই কম দামে গাড়ি বেচলাম কাগজ নাই, এরকম না ভাই, বিজয়ের কাছে আগে কাগজ নেবেন তারপরে গাড়ি কিনবেন, কাগজের গ্যারান্টি সারা জীবন।
হ্যাঁ এটা
ভাই আমরা কিন্তু গাড়ি কিনি না, বাইক কিনি না ভাই, কাগজ কিনি। কাগজ থাকলে গাড়ির দাম কই, যে গাড়ি কাগজ থাকে না ওই গাড়ির ধারে কাছে আমরা যাই না। আমাদের মিডিয়া যারা আছে তাদেরকে আমরা বইলাই রাখছি যে ভাই যে গাড়ির কাগজ নাই ওই গাড়ির বিষয়ে আমাদেরকে বলবেন না।
হুম
আর যারা আমাদের শোরুমে আসে যে ভাই এই গাড়িটা কাগজ হারায় গেছে, গাড়িটা রাখবেন কিনা, আমরা বলি যে ভাই আমরা কিন্তু থানায় কথা বলা আছে, থানা থেকে ডিবির লোক আমাদেরকে বলে রাখে যারা কাগজ ছাড়া গাড়ি টানা গাড়ি বিক্রি করতে হয় তাদেরকে ধরায় দিতে।
হুম
আপনারা আজকে আসছেন আসছেন, পরবর্তীতে আর আইসেন না, আমরা কিন্তু এতে কিন্তু আইনের আশ্রয় নিব। আমাদের এখানে কাগজ ছাড়া গাড়ি পাবেন না ইনশাল্লাহ ভাই, কাগজ থাকবে 100-তে 100%।
আর যারা বিক্রি করতে হবে তারা কিন্তু আটক হয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপারস এবং গ্যারান্টি সহকারে পেপারস পাবেন। এদিকে আছে আরো একটি বাইক ওয়ালটন ফিউশন, 10 বছরের নাম্বার করে 125 সিসির একটা বাইক, ঢাকা এই যে মিরপুর বিআরটি নাম্বার, নাম্বারটা দেখান, মিরপুর বিআরটি নাম্বার, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, 45 সিরিয়ালের নাম্বার, ডিস্ক আছে, হাইড্রোলিক আছে, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, সেলফ আছে এটাতে, 10 বছরের নাম্বার করা, সকল কাগজ সহ এই বাইকটা পেয়ে যাবেন BD bike Gallery থেকে মাত্র 22,000 টাকায়।
ওয়ালটন ফিশন 10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার, ঢাকার নাম্বার। সেলফ আছে। কি কোন ভাই, 22,000 টাকায় নাম্বার করতে
নাম্বার করতে কত লাগে ভাই বলেন, আপনি বলেন, 10 বছর নাম্বার করতে কত লাগে?
30,000,
30,000। আর গাড়ি দিচ্ছি মাত্র 22,000 টাকায়, নাম্বারের টাকাও না ভাই, 125 সিসির খাড়া ইঞ্জিনের গাড়ি, একদম এটা টান ভাই, মারাত্মক টান।
22,000 টাকায় দিছে
পাশাপাশি আছে রানার বুলেট, রানার বুলেট, এই সেই বুলেট।
রানার বুলেট।
একটা বুলেট গাড়ি ক্রয় করতে গেলে লাগে 35,000, এটা কিন্তু একদম টিপটপ কন্ডিশন আছে, ডিস্ক আছে দেখেন, hydraulic brake, self start, running self, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কির কালারটা অনেক সুন্দর। এই বাইকটা নিতে পারবে আজকে শুধুমাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় রানার বুলেট।
25,000-এ।
ওকে, তো এই ছিল আমাদের গাড়িগুলো।
হ্যাঁ ভাই, পরে আর একটু লোকেশনটা বলে দেন।
আর আমাদের গাড়িগুলো নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ। ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে আমি চায়না গার্মেন্টসের 1 নম্বর গেটের সামনে যাবো। চায়না গার্মেন্টসের 1 নম্বর গেটের সামনে আমাদের এই দোকানটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আমরা ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেছনে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।